তো দেখো, তো একটি বর্গাকার বক্সের বাহুর দৈর্ঘ্য পাওয়া গেল 1.875675 সেন্টিমিটার, যেখানে পরিমাপের ত্রুটি আছে 5%। পরিমাপের ত্রুটি কি? আমরা সাধারণত যতই পরিমাপ করি না কেন কিছুটা একটা ত্রুটি হয়, সূক্ষ্ম হয় পদার্থ বিজ্ঞানের ভাষায়, নাকি? সেটা ধরলাম 5%। এখন এখানে আমরা আপেক্ষিক ত্রুটিটা নির্ণয় করবো। কি নির্ণয় করবো? এই যে বক্সের যে ক্ষেত্রফল, এই কি নির্ণয় করছি দেখো, একটি বর্গাকার বক্সের বাহুর দৈর্ঘ্য নির্ণয় পাওয়া গেল। বর্গাকার বাহু, এক বাহুর দৈর্ঘ্য কতটুকু যাই থাক না কেন বর্গাকার, দুই বাহু তাই, তিন বাহু তাই, চার বাহু, মানে আমরা বর্গক্ষেত্রে চার বাহুই কি সমান। এই বাহুগুলো আমরা মাপলাম, কয়েকবার মাপলে দেখা যায় কি কিছু ভুল পাওয়া যায়, সেই ত্রুটিগুলো পাওয়া যায়। হ্যাঁ, ত্রুটি কত? 5%। এখন এটা আপেক্ষিক ত্রুটি কত সেটা আমরা নির্ণয় করবো, ঠিক আছে? তো আমরা আগে লিখলাম প্রশ্নটা কি, বক্সের বাহু দৈর্ঘ্য কত? 1.875 সেন্টিমিটার, এটা লিখে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনাদের ক্ষেত্রফল কি একা সহজ করে ভালোভাবে করবা। এরপর আমরা কি করবো, বক্সের ক্ষেত্রফল মানে বা আয়তাকার এই বর্গাকার বক্সের ক্ষেত্রফল বাইর করবো। স্কোয়ার দিলে তো আমরা ক্ষেত্রফল পাওয়া যায় নাকি? আচ্ছা, ক্ষেত্রফল গেল ভালো। এটা হলো আমাদের কি প্রাথমিক, এটা কি আমাদের প্রাথমিক, এখানে প্রথম পর্যায়ে বক্সের যে মানে পরিমাপকৃত সেই বিষয়ে পাইলাম। এখন ত্রুটি কত? 5% না? দেখো যেহেতু পরিমাপের ত্রুটি কত 5%। দেখো এরপরে কি আমরা লিখছি, সম্ভাব্য বৃহত্তম দৈর্ঘ্য, সম্ভাব্য বৃহত্তম দৈর্ঘ্য। দেখো মানে আমার এই যে 5% ত্রুটিতে যদি কি হয় আমার প্লাস 5% ত্রুটি কি বেশি হইতে পারে কমও হইতে পারে নাকি? 5% ত্রুটি মানে কি ত্রুটিটা কি ধনাত্মক বা ঋণাত্মক দুইটাই হইতে হয়, প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, ঠিক আছে না? বাড়তে পারে। তুমি যদি বললা স্যার আমি ই করছি, আমার যেটুকু আছে তার চেয়ে 0.5% বাড়ে, মানে 0.1 0.2 বাড়ে, মানে শতকরা 5% বাড়ে। আরেকজন বললা স্যার আমার কমে, ত্রুটি সমস্যা হতে পারে না, ত্রুটি হইতে পারে। আচ্ছা দেখো, তো এই কারণে সম্ভাব্য আগে কি বৃহত্তম দৈর্ঘ্য। তোমাদের একটা জিনিস খেয়াল করবা, গাইডে কিন্তু অনেক প্যাঁচাই দেয়, তো দেখে তোমরা বুঝো না। এই অঙ্কগুলো যদি আমি যেভাবে দেখাই দেবো এইভাবে করবা, একটা সহজ হবে, ঠিক আছে? ওকে দেখো, তাহলে এখানে আমাদের কি খেয়াল করো যে সম্ভাব্য বৃহত্তম দৈর্ঘ্য কত হবে? 1, আমার আগে ছিল কত 1.875, আর এর সাথে বৃহত্তম কি বাড়বে না? কতটুকু বাড়বে? 5%। এই যে আমার আগে যা আছে এত, এর কত 5% মানে 100 ভাগের 5। কথা কি বুঝছো? বৃদ্ধি পাওয়া হলে কি হবে? যোগ হবে। বৃদ্ধি পেলে কি হয়? যোগ হয়। মনে আছে যে আমার যা ছিল তার সাথে আরো 5% বৃদ্ধি পাবে, অর্থাৎ আগে ছিল কত 1.875, এরপরে এর সাথে বৃদ্ধি হয়েছে তো 1.875 এর এত পার্সেন্ট, মানে এখানে আমার যা ছিল তার অত পার্সেন্ট গেল। এটা ক্যালকুলেশন করবা, দেখো কেন 5 দিয়ে এটা গুণ করবা, গুণ করে 100 দিয়ে ভাগ করবা, ভাগ করার পরে কি এর সাথে যোগ করে দিবা, আমার কত হয়েছে নাকি? তাহলে আমার স্বাভাবিক ক্ষেত্রফল কত?
এই যে এখন যদি দৈর্ঘ্য বৃদ্ধি পায় তখন ক্ষেত্রফল কত? এইটা দেখো, সম্ভাব্য বৃহত্তম ক্ষেত্রফল কত হবে? এর স্কয়ার। গেল কথা কি বলছি বুঝছো? এইটুক কি বুঝছো তোমরা? দেখো এইটুক কি বুঝছো সবাই? আচ্ছা এটা বুঝছো? আমার প্রথমে ছিল কি, আমার প্রথমে যে বক্সের বাহু দৈর্ঘ্য ছিল তা লিখলাম, এরপর কি বক্সের ক্ষেত্রফল স্বাভাবিকটা লিখলাম। এখন আমার কয় পার্সেন্ট ত্রুটি? 5%। তো 5% বৃদ্ধি পেতে পারে, আবার হ্রাস হইতে পারে। তো 5% বৃদ্ধিতে আমার আগে যে দৈর্ঘ্য ছিল দেখো এত পার্সেন্ট ছিল, আগে ছিল 1.875, এর সাথে আরো 1.875 এর 100 ভাগের 5, আর 5% জায়গায় যদি 10 থাকতো তাহলে এই 5-এর জায়গায় কত হতো? 10 থাকতো। যদি 0.5 থাকতো এখানে 0.5 হইতো। এই হলো পরিবর্তন, ঠিক আছে না? আচ্ছা, এবার সম্ভাব্য ক্ষেত্রফল কোথায়? এই বাহু স্কয়ার, ঠিক আছে না? আচ্ছা, এইটুকু তুলো তোমরা, এইটুকু তুলো সবাই, বুঝতে পারো তোমরা? হ্যাঁ বুঝছো? আর তন্ময় বুঝছো? সত্য? হ্যাঁ হাই বুঝছো? একেবারে সহজ কিন্তু, ঠিক আছে? হাই মোহনা ক্লিয়ার হয়েছে? এই পর্যন্ত বুঝছো? এরপরে কিন্তু একেবারে সহজ বিষয়গুলা একটু খেয়াল করবা।
তারপর দুইটা দুই হয়ে যাবে না?
হ্যাঁ তুমি করো, আমি বুঝে দিচ্ছি। কার প্রশ্ন আছে এই পর্যন্ত? কার প্রশ্ন আছে কিনা? আপেক্ষিক ত্রুটি বাহির করবো। তাই এটা বুঝছো? কারো প্রশ্ন থাকলে বলতে পারো। ঐশী ক্লিয়ার তো? ওকে, এই হলো সম্ভাব্য বৃহত্তম দৈর্ঘ্য। ঠিক একইভাবে কি সম্ভাব্য ক্ষুদ্রতম দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করবো নাকি? সম্ভাব্য ক্ষুদ্রতম দৈর্ঘ্যটা কিভাবে নির্ণয় করবো? সেম, ওই যে আমরা প্লাস করছি না, ওইখানে শুধু বিয়োগ করবো। মনে রাখবে সম্ভাব্য যে ক্ষুদ্রতম দৈর্ঘ্যটা একেবারে সেম, দেখছো? এই দেখো সম্ভাব্য ক্ষুদ্রতম দৈর্ঘ্য আমরা এখানে যে বৃহত্তম হলে কি প্লাস হবে, আর কি হবে তোমার ক্ষুদ্রতম হলে কি হবে? মাইনাস হবে। এই খেয়া বুঝতে পারছো? বুঝতে পারছো? ফাঁকি দিও না। তারপরে দেখো তো সম্ভাব্য আবার কি ক্ষেত্রফলটাও একইভাবে বাইর করবা, ক্ষুদ্রতম ক্ষেত্রফল, ঠিক আছে? ওই আমি যেভাবে বের করছি এভাবে করবা। তোমার মনে করো বোর্ডে থাকুক স্ক্রিনে থাকুক, আমার এই নিয়মে করবা, অঙ্ক সহজ হয়ে যাবে, ঠিক আছে? আর গাইডে বিভিন্ন গাইড দেখতে যাবা, পেঁচানো দেখবা, মাথা মাথা কিছু প্রবেশ করবে না, ঠিক আছে? এই পর্যন্ত কি বুঝছো? একবার সহজ। আমরা বর্গাকার ক্ষেত্রফল কি আমার কি বর্গাকার বক্সের ক্ষেত্রফল বাইর করতে আমরা জানি। এরপরে কি সম্ভাব্য বৃহত্তম, সম্ভাব্য ক্ষুদ্রতম নাকি? আর ফেরদাউস বুঝছো? হ্যাঁ, তুমি কিন্তু রেগুলার আসবা, ফাঁকি দাও প্রচুর।
চাও খাই নাকি? এই পর্যন্ত তুলতে কিনা দেখো, বোর্ড দেখতে কারো সমস্যা হয় নাকি? অনামিকার মনে হয় সমস্যা হয়। আজকে ওরা কেউ আসে নাই, কত স্টুডেন্ট আজকে? যাই হোক, এই পর্যন্ত কি বুঝছো নাকি? আমরা কি পরে ধাপে যাবো? সম্ভাব্য ক্ষুদ্রতম ক্ষেত্রফল বাই করছো আব্দুল্লাহ, ক্লিয়ার? সত্য? দেখ কিন্তু ফাঁকি দিলে এখন কিন্তু তোমাদের লস, না বুঝলে বলবা, ঠিক আছে? এই পর্যন্ত ক্লিয়ার থাকলে দেখো। তাহলে এখন আসো আমাদের ত্রুটি দেখো, দেখো অতএব কি ক্ষেত্রফল পরিমাপের ত্রুটি সমূহ, দুইটা ত্রুটি হয়েছে, একটা ধনাত্মক আর একটা কি ঋণাত্মক, এর জন্য ত্রুটি সমূহ। তাহলে এইখানে যে বিষয়টা খেয়াল করবা, আমাদের প্রাথমিক যে ক্ষেত্রফলটা ছিল সেটা লিখবো আগে, মনে থাকবে? সেটা বড় হোক আর ছোট হোক বিষয় না, তোমাদের গাড়ি কিন্তু ঘুরে ফিরে তোমাদের মাথা নষ্ট হয়ে যায়, ওইরকম কোনো বিষয় না। আমাদের প্রাথমিক যে ত্রুটিটা ছিল সেটা ছিল কত? এই যেটা নাকি এটা ছিল না? আর আমার কি বৃহত্তম যে ত্রুটিটা ছিল এই যে এটা হয়েছে, হ্যাঁ, এটা কি প্রাথমিক ত্রুটি, এটা কি সম্ভাব্য বৃহত্তম ত্রুটি নাকি? বিয়োগ করার পরে আমার কি এটা বড় না, বৃহত্তম ত্রুটিটা কি বড় না? এবার মাইনাস আসছে, এই পরম মান দেওয়া আছে না? হ্যাঁ, আমরা জানি পরম মানের মধ্যে কি প্লাস থাক আর মাইনাস থাক, বাইরে আসলে কি হবে? প্লাস হয়ে যাবে, ধনাত্মক হয়ে যাবে নাকি? তাহলে বিষয়টা বুঝছো যে আমাদের প্রাথমিক ত্রুটিটা লিখবো একইভাবে কি ক্ষুদ্রতম ত্রুটিটা শিখে একইভাবে কি প্রাথমিক ত্রুটি লিখবো, ক্ষুদ্রতম সম্ভাব্য যে ক্ষেত্রফল, হ্যাঁ এটা লিখবো, লেখার পরে বিয়োগ করার পরে এটা। তাহলে এই যে অংশটা খেয়াল করো 0.36035, এদিক খেয়াল করো এই যে এইটা হচ্ছে আমাদের কি সম্ভাব্য বৃহত্তম ত্রুটি যেটা, আর এটা সবথেকে ক্ষুদ্রতম ত্রুটি। আর এই ক্ষেত্রে মনে রাখবা, আমরা সাধারণত আমাদের জীবনের ক্ষেত্রে কি করি, আমাদের ত্রুটিগুলো নিজেরা ধরতে চাই না, চেষ্টা করি নিজের ত্রুটিগুলো ছোট করে দেখা যায় নাকি, কিন্তু আসলে তা না। আমাদের দেখতে হবে কি, আমাদের অঙ্ক করার সময় যে আপেক্ষিক ত্রুটি, সেই ক্ষেত্রে আমাদের কি বড় নিজের ত্রুটিটা বড় করে দেখতে হবে নিয়মটাইতে। তো এখানে কি বড় ত্রুটি যেটা সেটা আমরা নিয়ে করবো, কথা তো দুইটার মধ্যে যেটা বড় ত্রুটি হবে, বেশি ত্রুটি হবে, সেইটা নিয়ে আমরা অঙ্ক করবো। মনে থাকবে? সবসময় আমি দেখবো কি সমস্যাগুলো বেশি ধরার, খামাখা নিজের ভুল কম ধরবা না, বেশি বেশি ধরবা, ঠিক আছে? তো এখানে সম্ভাব্য বড় ত্রুটি কোনটা, এই না? আচ্ছা, এখানে যদি হয় দেখো, তা দেখা যাচ্ছে ত্রুটি সমূহ সমান নয়, তাই বৃহত্তম মানটিকে আদর্শ ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি হিসেবে বিবেচনা করি।
মানে এইটাই যদি ছোট ছোটই যায় তাহলে এইটা কি করলে
হ্যাঁ, এই পর্যন্ত চূড়ান্ত ত্রুটি এই পর্যন্ত আমরা ধরলাম। কথা ক্লিয়ার? যে আমরা এইটাই কি এই দুইটা ত্রুটি আমরা বের করছি, একটা কি সম্ভাব্য কিসের জন্য, যে বৃহত্তম ক্ষেত্রফলের জন্য, আর একটা ক্ষুদ্রতম ক্ষেত্রফলের জন্য। বিয়োগ করার পরে দুইটা ত্রুটি আমরা পাইলাম, এর মধ্যে একটা পাইলাম কি বড় না, বড় পাইলাম তো, তাহলে এই বড় যেটা পাইছি সামান্য বড়, দেখো 36035, 34277 নাকি। তারপর এটাই কি আমরা আদর্শ মান হিসেবে নিলাম, নেওয়ার ফলে আমাদের কি ক্ষেত্রফল পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত হবে, নিয়মটা কি দেখো, যে ত্রুটিটা আমরা নিলাম চূড়ান্ত ত্রুটি যেটা পাইছি এই ত্রুটিটা উপরে দিব, এবার ভাগ করবো কি আবার প্রাথমিক ত্রুটি দিয়ে, ভাগ করবো কি দিয়ে, প্রাথমিক দিয়ে, একে আমরা শতকরা নিয়ে নেবো 100%। কথা ক্লিয়ার? আমাদের যে চূড়ান্ত ত্রুটিটা সেটা থাকবে কি উপরে, আর প্রাথমিক ত্রুটি সেটা থাকবে কি নিচে, মনে রাখবে?
ক্ষেত্রফল,
তাহলে ওই ক্ষেত্রফল, এই যে চূড়ান্ত ক্ষেত্রফল ত্রুটি যেটা আর কি, চূড়ান্ত ত্রুটি বলে এটা না, আর প্রাথমিক ক্ষেত্রফল এটা, প্রাথমিক ক্ষেত্রফল কোনটা হবে এইটা, আর হলো চূড়ান্ত ত্রুটির ক্ষেত্রফল এটা। তাহলে আমাদের কিন্তু সূত্রটা কি দেখো, আপেক্ষিক ত্রুটি সমান কি, এটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি, এটা আমি যদিও লিখি নাই, এটা হচ্ছে কি চূড়ান্ত ত্রুটি নাকি, আর এটা হচ্ছে কি তোমার প্রাথমিক ক্ষেত্রফল, প্রাথমিক ক্ষেত্রফল। কথা ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? ইন্টু কত 100%
উপরেটা তখন হবে ক্ষেত্রফলের চূড়ান্ত ত্রুটি, আর এটাও প্রাথমিক ক্ষেত্রফল।
ক্ষেত্র। হ্যাঁ হ্যাঁ সুন্দর কথা বলতে। কি কি হয়েছে দেখো, যে ক্ষেত্রফল পরিমাপ আপেক্ষিক ক্ষেত্রফলের যে ত্রুটি তার কি চূড়ান্ত ত্রুটির উপরে আর প্রাথমিক ত্রুটি। কথা ক্লিয়ার? এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন যে মান হবে সেটাই উত্তর, পারবে না? এখন এটা কি যে ভাগ করবে আর 100 দিয়ে গুণ করে দেখো কত হয়, তাহলে আমাদের কত হয় সেটা 10 পয়েন্ট কত, হ্যাঁ হ্যাঁ, তোমরা কি ক্লিয়ার বুঝছো বিষয়টা? চূড়ান্ত ত্রুটি আপেক্ষিক ত্রুটি বিষয়টা বুঝছো? আপেক্ষিক ত্রুটি দেওয়া থাকলে চূড়ান্ত ত্রুটি বের করা যায়, সবকিছু এখানে বের করা যায় নাকি? ক্লিয়ার কি বুঝছো এই পর্যন্ত?
দশমিকের পরে করি আবার লিখবেন যে না 10.22।
10.22 হয়েছে। ওই যে কাছে পয়েন্টের পরে সামান্য ব্যবধান তো, ক্যালকুলেশন করে দেখো। আমার তো ভুল হয়েছে, আমি তো মনে করো মোবাইলের ক্যালকুলেটর দিয়ে করছি তো, পয়েন্টের উপর একটু আসতে পারতো, তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করো, একটু দিকে হইতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে বুঝছো কিনা। ক্ষেত্রফলের ত্রুটি মানে আমার বক্সের ক্ষেত্রফলের ত্রুটি দেখাইছি, ভুল হয়েছে, আগে দৈর্ঘ্যের ত্রুটিটা দেখানো উচিত ছিল, একই, ঠিক আছে। তারপরে ক্ষেত্রফল, তারপর আয়তন। দৈর্ঘ্য তোমরা পারবা, ক্ষেত্রফলের যে আয়তন বের করতে পারি তো দৈর্ঘ্য পারবা। কি পারবা? বুঝছো? এটা বুঝছো? যে কোনো ক্ষেত্রফলে পারবা কিনা? আমি চেঞ্জ করে দিই, পারবা? এখন এই 5% চেঞ্জ করলাম, বা অন্য যে কোনো চেঞ্জ করলাম, পারবা? ওকে, তাহলে তোমাদের সবাইকে ধন্যবাদ এটা বোঝার জন্য।